Till, Until, Unless যুক্ত বাক্যের রাইট ফর্ম অফ ভার্ব কী হবে সেটা নিয়ে আজকের ভিডিও। অতীতকালের কাজ বোঝাতে টিল, আনটিলের পরে সাধারণত পাস্ট ইনডিফিনিট Tense হয়। অতীতকালের কাজ বোঝালে মানে প্রথম পার্টটা, টিলের প্রথম পার্টটা যদি পাস্ট ইনডিফিনিট টেন্সে থাকে, পরের অংশটা পাস্ট ইনডিফিনিট Tense হয়। যেমন She didn't realize her mistake until her teacher pointed it out. এই যে আনটিলের পরে her teacher pointed it out, এটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট ফর্ম। এর আগের অংশটা অতীতকালের কাজ নির্দেশ করতেছে। তার শিক্ষক ভুলটি ধরিয়ে দেওয়ার আগ পর্যন্ত তিনি সেটি বুঝতে পারেননি। পরের সেন্টেন্সটি হচ্ছে We didn't know it until he spoke. এই যে until he spoke past indefinite form, R we didn't know এটা অতীতকালের ঘটনা, সে না বলা পর্যন্ত আমরা এটা জানতাম না। We didn't know it until he spoke. পরের সেন্টেন্সটি হচ্ছে They didn't start the meeting until the manager arrived. তারা মিটিং শুরু করলো না যতক্ষণ না ম্যানেজার এসে পৌঁছালেন, বা ম্যানেজার আসার আগ পর্যন্ত তারা মিটিং শুরু করলেন না। He didn't believe in ghost until he experienced something strange. মানে কোনো একটা ব্যক্তির ভূতের প্রতি বিশ্বাস ছিল না, কিন্তু তখনই বিশ্বাস হলো যখন তিনি এরকম কিছু একটা দেখতে পেলেন। He didn't believe in ghost until he experienced something strange. কোনো কিছু ভৌতিক না দেখার আগ পর্যন্ত তিনি ভূতে বিশ্বাস করতেন না। We didn't leave the house until rain stopped. বৃষ্টি থামার আগ পর্যন্ত আমরা বাড়ি ত্যাগ করিনি বা বাড়ি থেকে বাড়ি থেকে বের হইনি। We didn't leave the house until rain stopped. Until rain stopped, এটা past indefinite form. I didn't understand the lesson until the teacher explained it again. কোনো একটা পার্ট আমি প্রথমে বুঝতে পারিনি, কিন্তু শিক্ষক বোঝানোর পরে বুঝতে পারলাম, মানে শিক্ষক আবার বোঝানোর আগ পর্যন্ত আমি এটা বুঝতে পারিনি। I didn't understand the lesson until the teacher explained it again. এই যে আনটিলের পরে পার্টটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট ফর্ম। আবার ভবিষ্যৎকালের কাজ বোঝাতে টিল আনটিলের পরে সাধারণত প্রেজেন্ট ইনডিফিনিট Tense হয়। যদি ভবিষ্যৎ কাজ নির্দেশ করে তাহলে টিল আনটিলের পরে প্রেজেন্ট ইনডিফিনিট Tense হয়। দৈনন্দিন কথোপ কথোপকথনে ব্যবহৃত হয় এরকম পাঁচটি বাক্য নিচে দেওয়া হলো। Wait here until I call you. আমি তোমাকে কল না দেওয়া পর্যন্ত এখানে অপেক্ষা করো। Don't leave the room until class finishes. Class শেষ না হওয়া পর্যন্ত রুম থেকে বের হও না। Let's not eat until everyone arrives. সবাই না আসা পর্যন্ত আমরা খাবার শুরু করব না বা শুরু করো না। Let's not let's not eat until everyone arrives. সবাই না আসা পর্যন্ত খাওয়া শুরু করো না।
I won't start the movie until you sit down. তুমি না বসা পর্যন্ত আমি মুভি দেখা শুরু করব না। He will not go to bed until he completes his homework. এই যে until he completes his homework, completes his homework হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট ফর্ম। তাহলে he will not go to bed, সে ঘুমোতে যাবে না। গো টু বেড মানে হচ্ছে ঘুমোতে যাওয়া। He will not go to bed until he completes his homework. প্রথম অংশটা হচ্ছে ফিউচার ইনডিফিনিট, পরেরটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট। আনলেসের পূর্বের ক্লজটি যদি প্রেজেন্ট বা ফিউচার ইনডিফিনিট টেন্সে থাকে তবে পরের ক্লজটি সাধারণত প্রেজেন্ট ইনডিফিনিট Tense হয়। তার মানে প্রেজেন্ট বা ফিউচার ইনডিফিনিট যোগ Unless যোগ প্রেজেন্ট ইনডিফিনিট। যেমন don't leave the room unless the teacher allows. Don't leave the room unless the teacher allows. শিক্ষক অনুমতি না দিলে ঘর থেকে বা ক্লাসরুম থেকে বের হও না। We won't start the meeting unless everyone arrives. সবাই এসে বা সবাই না আসা পর্যন্ত আমরা মিটিং শুরু করব না। We won't start the meeting unless everyone arrives. She won't forgive you unless you apologize. তুমি ক্ষমা না চাওয়া পর্যন্ত সে তোমাকে ক্ষমা করবে না। Don't touch the wire unless you wear gloves. Don't touch the wire unless you wear gloves. Gloves না পরা ছাড়া তারে স্পর্শ করো না। They won't win the match unless they practice harder. কঠোর অনুশীলন না করলে তারা ম্যাচ জিতবে না। আশা করি Till Until বিষয়ক যে কোনো বাক্য আমরা গ্রামাটিক্যালি কারেক্ট ওয়েতে বলতে পারবো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।